আশেপাশে আছেন সবাইকে আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। দেখুন, শুরুতেই বলেছি দেশ বাঁচাও মানুষ বাঁচাও কনসেপ্টটা আমাদের রিপন ভাই পেয়েছেনই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে 2008 সালে। দ্বিতীয় বিষয়, দেখুন, দলনেত্রী, জননেত্রী, দেশনেত্রী, সভানেত্রী, প্রিয় নেত্রী, এই যে টাইটেলগুলো, উপাধিগুলা, এই উপাধিগুলা কিন্তু কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, এগুলো কারো বাবার দেয়া নিজের টাইটেল নয়, যে কেউ ব্যবহার করতে পারে। এই টাইটেলগুলো দেখবেন অনেকেই ব্যবহার করে, দলনেতা, সভাপতি, সভানেত্রী, দেশনেত্রী, দলনেত্রী। কিন্তু 54 বছরের দেশ হয়ে গেল, 55 বছরে পদার্পণ করতে যাচ্ছে, আপোষহীন কেন কেউ দাবি করে না? বেগম খালেদা জিয়া বাদে কেউ একবার সাহস করে নিজেকে আপোষহীনটাই দাবি করতে পারে না, কেননা সবাই আপোষ করেছে। বাকি প্রত্যেকেই এই দেশ বিরোধী অবস্থানে কারো না কারোর সাথে ইতিহাসে খুঁজে দেখেন আপোষ করেছেই করেছে। তো এটাই বেগম খালেদা জিয়া। এই তো কিছুদিন আগে ইউটিউব, ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া অনেক ভাইরাল হয়েছে। একজন ভদ্রলোক মোটরসাইকেল চালাচ্ছেন, পিছনে তার স্ত্রী, কোলে একটা শিশু। হঠাৎ করে মোটরসাইকেলটা নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যাচ্ছিল যখন, তখন তার পিছনে তার স্ত্রী এক হাতে বাচ্চাকে ধরে আরেক হাতটা মাটিতে বা নিজের একটা সেফ ল্যান্ডিং জানি হয় সেটার চেষ্টা করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আপনারা দেখেছেন তিনি তা করেননি। তিনি দু হাতে শিশুকে জড়িয়ে রেখে সেই মোটরসাইকেল থেকে পড়ে গেছেন। উনি চিন্তা করেননি আমার মাথা পড়বে না আমার পিঠে গিয়ে পড়বে না আমার শরীরে কোথায় গিয়ে আমি মাটিতে গিয়ে আঘাত হবে লাগবে, আমি কি বেঁচে থাকবো না মারা যাবো না কি অবস্থা। সে তার সন্তানকে দুহাতে আগলে রেখেছেন। সে উইথ the same token ঠিক এমনি ভাবেই আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইতিহাসের প্রত্যেকটি ক্রাইসিস টাইমে এই বাংলাদেশকে মায়ের মতো করে, এই দেশটাকে শিশু মনে করে দু হাতে আগলে রেখেছেন। এটাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যিনি সমস্ত বাদশার বাদশা, সবকিছু দেওয়ার মালিক, তার কাছে আমরা আকুল আবেদন, তার কাছে আমরা দোয়া করি। দেখুন, আফদালুল ইবাদাতি দোয়া, সবচাইতে বড় ইবাদত হলো দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে জানিয়েছেন, আমরা দোয়া করি। এই যে ফ্যাসিস্টকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপার মহিমায় তার রহমতে এটাকে বিতাড়িত আমাদের চোখে দেখিয়েছেন। আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার জীবদ্দশায় তার চর্মচক্ষু দিয়ে যেন খাঁটি সোনা যেভাবে কুড়ে কুড়ে খাঁটি সোনা হয়, তেমনি ভাবে আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানের মাথায় নিজ হাতে রাজমুকুট পরিয়ে সেই দৃশ্য যেন তিনি দেখে যেতে পারেন। এই ফ্যাসিস্টের বিচার এবং বিচারের যে বাস্তবায়ন সেটা যেন নিজ হাতে দেখে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নেক হায়াত দান করুন। পরিশেষে ভাই একটা বিষয় যেটা না বললেই নয়, অত্যন্ত দুঃখ লাগে একটা জিনিস দেখবেন, অনেক সময় যদি আপনার বাড়িতে, আমি ভাই গ্রামের ছেলে, গ্রামের একটা কালচার আপনাকে বলি, চোখে পড়ে, একটা বাড়িতে হয়তো কেউ ইন্তেকাল করেছেন, হয়তো স্বামী মারা গেছে, স্ত্রী খুব কান্নাকাটি করছেন, স্বাভাবিকভাবেই অনেক কষ্টে আছেন। এ সময় দেখবেন কিছু অতি দরদি, অতি দরদি শুভাকাঙ্ক্ষী এসে আপনার পাশে মাতম করতে থাকে। যে আপনার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী সে এসে বলবে 4-5 ঘন্টা হয়ে গেছে, তার ওয়াইফ স্বামীকে হারিয়ে কেঁদে চলতেছে, সে কিন্তু অসুস্থ হয়ে পড়বে, তার মুখে একটা কিছু দাও, হয় একটা চকলেট বা বিস্কিট, এক গ্লাস পানি খাওয়াও, সে যে কোনো সময় কিন্তু অসুস্থ হয়ে পড়ে যেতে পারে। আর যে আপনার অতি দরদি কিন্তু আসলে পরশ্রীকাতর, আপনার ভালো চায় না, সে দেখবেন গ্রাম দেশে সে পাশে এসে মাতম করবে আর আপনাকে বলবে হায় হায় হায়, এরকম একটা বিপদের সময় কি কেউ পানি খেতে পারে, কেউ খেতে পারে, কারো গলা দিয়ে কি খাবার নামবে? মানে আসলে সে চায় না যে আপনি সুস্থ হন বা আপনি একটা ভালো অবস্থায় থাকেন। কিন্তু যে সত্যিকারে আপনার শুভাকাঙ্ক্ষী সে দেখবেন এসে বলবে যে না, যাই হয়েছে হয়েছে, তাকে তো বাঁচতে হবে, তাকে শক্ত থাকতে হবে, তার সন্তান সন্ততির জন্য তাকে শক্ত থাকতে হবে, সুস্থ থাকতে হবে। এই জন্য ভাই আমরা অনেক অতি দরদি দেখতে পাচ্ছি, যাদের মায়ের থেকে মাসির দরদ বেশি। আমরা বলবো ভাই আপনাদের দরদের সাথে আপনার বাড়ি থেকে দোয়া করেন। এই ক্রাইসিস টাইমে বড় বড় বুলি এবং বড় বড় উপদেশ দিতে আইসেন না। আমরা দোয়া করি আপনাদেরকে আল্লাহ সুবুদ্ধি দান করুক। আমরা নিজেদের জন্য নাসিহা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাস সাবরু ইনদা সাদামাতিল উলা, নিশ্চয়ই বিপদের শুরুতেই ধৈর্য ধারণ করতে হয়। আমরা ধৈর্য ধরে আছি ভাই। আমরা আপামর জনসাধারণকে আমরা অনুরোধ করব, আপনারা এই দেশটাকে যে মায়ের মতো আগলে রেখেছেন, সে আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন দোয়ার মোহতাজ। আপনাদের সকলের দোয়া তার অনেক প্রয়োজন। রব্বে কারিম আরশের মালিক রব্বুল আলামিনের নিকট আমরা সবাই দোয়া করি, আপনাদের কাছেও দোয়া চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও আমি তোমাদেরকে দিব। রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এসে বলতে থাকেন মান ইয়াদউনি ফাস্তাজিব লাহুম, মান ইয়াসআলুনি ফাউতিয়াহু, যে আমার কাছে চাইবে আমি তাই দিব। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা বাকারায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আমাদের কাছে চাও। আমরা সবাই চেষ্টা করি প্রতি পদে পদে, প্রতি মুহূর্তে আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে টিকিয়ে রেখে এই 5ই আগস্ট পরবর্তী যে এখনো সংগ্রাম চলছে, গণতান্ত্রিক অধিকার, যে ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার সংগ্রামের চূড়ান্ত অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেক হায়াত, সুদীর্ঘ হায়াত বাড়িয়ে দিন এবং তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের ডাইনে শিক্ষক যারা আছেন, প্রাথমিক শিক্ষক, আমি আপনাকে অনুরোধ করছি, আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি বক্তব্য দেবেন 10 মিনিট। আপনারা আপনার মাইকটা একটু অফ রাখবেন। আমি অনুরোধ রাখছি, আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের প্রিয় নেত্রীর জন্য আজকে দোয়া ও মোনাজাত করবো, আপনারা সহযোগিতা করুন।
আজকে দোয়া ও মোনাজাত অনুষ্ঠানে আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন লায়ন মিয়া মোহাম্মদ আনোয়ার, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দল কেন্দ্রীয় কমিটি, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দল কেন্দ্রীয় কমিটি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি 12 দলীয় দলের শীর্ষ নেতা জনাব lion Mohammad Faruk Rahman, chairman, National Labour Party. Lion Mohammad Faruk, chairman, National Labour Party.
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মোনাজাতের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আজকে যার জন্য আজকে এই দোয়া মোনাজাত, সেই আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা শ্রদ্ধাভাজন জননেতা হাবিবুর রহমান হাবিব ভাই, লিঙ্কন ভাই, গিয়াস ভাই এবং হারুন ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ এবং সামনে সাংবাদিক বন্ধুরা, আজকে সকালেও আমরা এই ন্যাশনাল লেবার পার্টি আমরা একটা দোয়া মোনাজাত করেছি, কিছু খাবার বিতরণ করেছি গরিবের মাঝে।
আমাদের মাঝে আসলে শোকের ছায়া, কষ্টের ছায়া যে আজকে এই উপমহাদেশের একজন নারী নেতৃত্ব যে আজকে সর্বোচ্চ পর্যায় এবং মানুষের অন্তরে জায়গা করে নিতে পারে, তার প্রমাণ হচ্ছে এই আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া। তার রাজনীতিতে আসা একটা নিছক রাজনীতি নয়, এই রাজনীতিতে আসা অবিরত একটি সংগ্রাম, শোক, দুঃখ, কষ্ট, বেদনার। এখানে উল্লেখ করতে পারি যে এই পূর্ববর্তী যে ফ্যাসিস্ট শেখ হাসিনার সময়ে তার সবচেয়ে আদরের ছেলে সেই কোকো সাহেবের যে মৃত্যু, তার শোক আজকে এই আপসীর নেত্রী খালেদা জিয়া কিন্তু কাউকে কিন্তু শেয়ার করে না, তিনি নিজে বহন করছে। তার ক্যান্টনমেন্ট থেকে যে উচ্ছেদ এবং তার সেই ফ্যাসিস্ট হাসিনার সময় যে বিনা চিকিৎসা, আজকে সেই বিনা চিকিৎসার কারণে, একটা মানবিক কারণে যে তিনবারের প্রধানমন্ত্রী এবং স্বৈরাচার এরশাদকে যিনি সম্মুখভাগ থেকে সরাসরি তার নেতৃত্বে এই এরশাদকে পতন করিয়ে বাংলাদেশকে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন, সেই নেত্রীর নাম হচ্ছে বেগম খালেদা জিয়া। আজকে হাসপাতালে এখনো সংগ্রাম করছেন, সেই রোগের সাথে সংগ্রাম করছেন। তার এই যে আমরা যারা আজকে এখানে বসে আছি, আমাদেরকে উদ্ধার করার জন্য তার চোখের দৃঢ়তায় এই বাংলাদেশ একদিন স্বপ্ন দেখেছিল, যেই স্বপ্ন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেখেছিল, সেই স্বপ্ন আবার সামনে এই যে নির্বাচনের মধ্যে দিয়ে একটি গণতন্ত্র বাংলাদেশ মুক্তি পাবে, গণতন্ত্রের জন্য রক্ষা হবে, আমরা আশা করেছি। অন্তপক্ষে আজকে এই আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয় আমাদের নির্বাচনের পরে এই জাতিকে একটি দিক নির্দেশনা দিয়ে এই জাতিকে উদ্ধার করে, এই জাতির মানুষকে রক্ষা করে, যার জীবনে একটি মানুষ দেখাতে পারবে না কাউকে, তার আত্মীয় স্বজনকে কোথাও তাকে ওই সুবিধা দিয়েছে, কোথাও একটি দেখাতে পারবে না আজকে তার রাজনৈতিক জীবনে কোথাও কোনো দুর্নীতির ছায়া তাকে আকৃষ্ট করেছে। এই হচ্ছে আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া, যার জীবনটা সংগ্রামে, যার জীবনের সেই ছেলেকে হারিয়ে বড় ছেলেকে শেষ চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করতেছেন। আজকে কিসের এই কারণে, এই ফ্যাসিস্ট হাসিনার কারণে, কিছু কিছু লোকের লোভের কারণে আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার কাছে থাকতে পারতেছে না।
আমরা অত্যন্ত মনের ভিতরে কষ্ট। আজকে যদি এই বেগম খালেদা জিয়া বাংলাদেশের যদি হাল ধরত, আজকে যারা এই আমরা রাজপথে, আমরা যারা এই যে যারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজপথে, আজকে বাংলাদেশের যে ষড়যন্ত্র, কঠিন ষড়যন্ত্রের মুখোমুখি হতে হতো না। যেই পথ দেখিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বারবার উল্লেখ করতে হয়, আমরা যারা রাজনীতি করি, জাতীয়তাবাদ এবং ইসলামে বিশ্বাস করি, এই পরিবারটার দিকে চেয়ে আছি, এই পরিবারের চরিত্রের দিকে চেয়ে আছি, এই পরিবারের তাদের চলাফেরার দিকে চেয়ে আছি। কেউ একদিন বলতে পারবে না যে আপসীন নেত্রী কাউকে ডেকে কোনো সুবিধা দিয়েছে। আজকে আমরা সে হাসপাতালে। প্রিয় বন্ধুরা, মনের ভিতরে অনেক কষ্ট, সকলকে আবেদন জানাবো আজকে আমরা যেন তার জন্যে খাস দিলে খাস নিয়তে দোয়া করে যেন আমাদের মাঝে ফিরে আসেন, সুস্থ থাকেন। আগামী নির্বাচনের পরে এই জাতীয়তাবাদকে একটি গতি দিয়ে একজনের যার হাতে নিরাপদ তার হাতে দিয়ে যেন উনি ওনার যেন অবসর জীবন, সেই প্রত্যাশা করি, সেই দোয়া।